টাকার 32টা নাম কমো।
কোষ কি রে, 32টা নাম জানিস তুই? ক দেখি শুনি।
স্যার, আমি খালি কতে থাকবো, আপনি খালি গুনতে থাকবেন। 1 নাম্বার হচ্ছে মসজিদ মাদ্রাসাত দিলে হয় দান, আর কল্যাণমূলক কাজত দিলে হয় অনুদান, মন্দিরত দিলে হয় চাঁদা কিংবা দক্ষিণা, আর স্কুলত দিলে হয় ফিস, আর স্কুলত থেকে যদি পান তাহলে হবে সেটা বৃত্তি, জামাইক দিলে হয় যৌতুক, আর বউক দিলে হয় দেনমোহর, তালাক দিলে হয় খোরপোশ, আর কাউকে দিলে হয় ধার। স্যার, কয়টা কনো?
নয়টা কছু লে, তারপর 10 নম্বর ক, কতে থাক।
তারপর হচ্ছে ব্যাংকত থেকে লিলে হয় ঋণ, আদালতত দিলে হয় জরিমানা, সরকারক দিলে হয় কর, অবসরের পর যেটা পাওয়া যায় সেটা কয় পেনশন, অপহরণ করার পর যখন চাওয়া হয় সেটা হয় মুক্তিপণ, আর হোটেলের বয়ক যখন দিবেন তখন সেটা হয় টিপস, আর কর্মচারীক দিলে হয় বেতন, আর শ্রমিকক দিলে হয় মজুরি, বয়স্কক দিলে হয় ভাতা, অবৈধভাবে পাইলে হয় ঘুষ, আর অনুপ্রাণিত হয়ে দিলে হয় ভর্তুকি। তারপর বিশেষ সময় দিলে হয় আশীর্বাদ, অর্ডারের সময় দিলে হয় অগ্রিম, বিশেষ কিছুর পূর্বে দিলে হয় সেলামি, আর মানত করলে হয় সাদকা, নষ্ট করার পর দিলে হয় ক্ষতিপূরণ, আর অতিরিক্ত কাজ করলে হয় ওভারটাইম, বিশেষভাবে দিলে হয় গিফট, ব্যবহার করার পর দিলে হয় ভাড়া, খুশি হয়ে দিলে হয় বকশিস, ফকিরক দিলে হয় ভিক্ষা, তারপর কাকু মারার জন্য দিলে হয় সুপারি, আর লাস্ট 32 নাম্বার হচ্ছে টেকা, মানে টেকারই যে নাম।